আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আপনার শখের গাভী এবং বকনা যদি সঠিক টাইমে হিটে না আসে, সেই ক্ষেত্রে মানসিক ক্ষতি এবং সরাসরি আর্থিক ক্ষতি। সেই ক্ষেত্রে আমি বিভিন্ন খামারিদের সাথে কথা বললে এই যে সমস্যাটা আছে, বকনা সঠিক টাইমে হিটে আসে না এবং গাভী সঠিক টাইমে হিটে আসে না, এই সমস্যাটা কমন সমস্যা, মারাত্মকভাবে খামারি ভাইদেরকে আগানোর পথে বাধাগ্রস্ত করতেছে। প্রিয় ভাইজানেরা, আজকে এই ভিডিওতে বকনা কিভাবে দ্রুত হিটে আনা যায় এবং গাভী কিভাবে দ্রুত হিটে আনা যায়, এবং হিটে আনলেই তো হবে না, অনেক বকনা এবং অনেক গাভী আছে হিটে আসে কিন্তু বীজ দিলে বীজ থাকে না, এই বিষয়টাও আজকের ভিডিওতে তুলে ধরবো। এক কথায় সংক্ষেপে আজকের ভিডিওতে থাকতেছে গাভী এবং বকনা কেন হিটে আসে না, হিটে আনার সহজ উপায়, যদি গাভী এবং বকনা বীজ না রাখে কিভাবে বীজ রাখানো যায়, এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রনি। একটা কারণ হলো নিউট্রিশনের অভাব, আর একটা কারণ হলো ইনফার্টিলিটি, আর একটা কারণ হলো হরমোনাল ইনব্যালেন্স। এই মূলত প্রধান তিনটা কারণে গাভী এবং বকনা হিটে আসে না। এই তিনটা কারণ সরাসরি কোনো ওষুধ দিয়ে সমাধান করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে বলাই যায় গাভী এবং বকনাকে হিটে আনার জন্য হান্ড্রেড পার্সেন্ট তেমন কোনো ওষুধ নাই। এরপরেও আমি আজকে যে মেডিসিন গুলো দেখাবো, এই মেডিসিন গুলার মাধ্যমে প্রায় হান্ড্রেড পার্সেন্ট হিটে আসার প্রমাণ পাওয়া গেছে। প্রিয় ভাইজানেরা, মেডিসিন গুলা কি কি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো ইউটোফিক্স। ইউটোফিক্স একটি লিকুইড সিরাপ, এটা পপুলার কোম্পানি মূলত ইনপুট করে থাকে। এটা খাওয়ানোর নিয়ম, এক হাজার এম এল বোতল নিয়ে নেবেন, এখান থেকে দুইশো এম এল প্রথম দিন খাওয়াবেন এবং পরের দিনগুলাতে একশো মিলি করে প্রতিদিনই দিবেন। তাহলে এই সিরাপগুলা নয় দিন যাবে। এবং পাশাপাশি এটার সাথে খাওয়াইতে হবে, আপনারা সবাই চিনে থাকবেন, Renasol A D three E. Renasol A D three এটা রেনাটা কোম্পানির, এটা হলো লিকুইড একটা সিরাপ। যারা ইনজেকশন পুশ করতে পারেন ওনারা রেনাসল এ ডি থ্রি ইর যে ইনজেকশন গুলো আছে ইনজেকশনটা পুশ করবেন। ইনজেকশনটা পুশ করার নিয়ম পনেরো মিলি তিন দিন পর পর পাঁচ দিন করতে হবে। এবং আপনি যদি লিকুইড খাওয়ান তাহলে তিনশো এম এল লিকুইড নিয়ে নেবেন, পঞ্চাশ মিলি করে তিন দিন পর পর খাওয়াবেন। যদি লিকুইড খাওয়ান তাহলে পঞ্চাশ মিলি করে তিন দিন পর পর খাওয়াবেন। এই লিকুইডটার এমআরপি এখানে একশো মিলি একটা লিকুইড, এই লিকুইডটার এমআরপি দুইশো বিশ টাকা। প্রিয় ভাইজানেরা, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, ইউটোফিক্স এর দামটা হয়তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন। এই ইউটোফিক্স পাঁচশো এম এল মানে হাফ কেজির দাম হলো চারশো বিশ টাকা এবং এক হাজার মিলি হয়তো আটশো বিশ টাকা পড়বে।
প্রিয় ভাইজানেরা, এইটার সাথে অ্যাড করে আপনাদেরকে খাওয়াইতে হবে খুবই কমন একটা ওষুধ, এই ওষুধটা খাওয়াইতে হবে। এই যে ওষুধ অ্যানক্সডি, অ্যানক্সডি এটা খুবই ফেমাস একটা ওষুধ, অপসোনিল কোম্পানি তৈরি করা থাকে। যিনারা গাভী হিটে আনেন, যিনারা গাভী লালন পালন করেন, এই ওষুধটা অনেকে চিনে থাকবেন, কিংবা যিনারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন ওনারা এই ওষুধটা চিনে থাকবেন। কেন? এটা খুবই ফেমাস একটি ওষুধ। সরাসরি অনেক ক্ষেত্রে আমি এটা প্র্যাকটিক্যাল প্রমাণিত, অনেকেই শুধুমাত্র এই কৌটাটা ব্যবহার করেন। এই কৌটাটা ব্যবহার করলে অনেক গাভী সরাসরি হিটে চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন এ, বি থ্রি, ইর অভাবের কারণে শুধু এই ওষুধটা খাওয়াইলে হিটে আসে না, সেই জন্য তাকে তার সাথে খাওয়াইতে হবে। অনেক সময় অনেক গাভীর কিংবা বকনা গরুতে সমস্যা থাকে, সেই জন্য এই ওষুধটাও খাওয়াইতে হবে। একসাথে তিনটা ওষুধ যখন খাওয়াবেন সেই ক্ষেত্রে হিটে আসার পসিবিলিটি খুবই হাই হয়ে যায়। আমি যে পরিসংখ্যান দেখছি সেই পরিসংখ্যানে প্রায় আটানব্বই নিরানব্বই পার্সেন্ট গুলোই এই ওষুধগুলো একসাথে খাওয়াইলে হিটে চলে আসে। এনক্সডিটা খাওয়ানোর নিয়ম এরকম দুইটা কৌটা কিনে নেবেন, দুইটা করে ট্যাবলেট সকালে এবং বিকালে দিবেন। প্রিয় ভাইজানেরা, এভাবে যদি আপনারা খাওয়াইয়া দেন আপনার গাভীটা নিশ্চয়ই হিটে আসবে। আমি আশা করি এবং দোয়াও করি আপনাদের জন্য, আপনারা যাতে খামারে সফল হন। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা স্পেশালি তৈরি করা হয়েছে আপনাদের খামারের উন্নতির জন্য কিংবা আপনাদের উপকারের জন্য। এখানে সরাসরি আমার কোনো বেনিফিট নাই, এই অপসোনিল কোম্পানি আমাকে কোনো বেনিফিট দেয় নাই, কোনো কোম্পানি, এই যে পপুলার কোম্পানি আমাকে কোনো বেনিফিট দেয় নাই, রানাডা কোম্পানিও আমাকে কোনো বেনিফিট দেয় নাই। তাহলে আমার বেনিফিট কি? এই যে আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলা দেখেন, আমাকে বিশ্বাস করেন, এইটাই সবচেয়ে বড় বেনিফিট, এটা সবচেয়ে বড় মূল্য। আপনারা যে আমার কথাগুলো শুনতেছেন এবং সে অনুযায়ী খামার পরিচালনা করতেছেন, সে অনুযায়ী আপনি ভালো একটা অবস্থানে যাইতেছেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় মূল্য। প্রিয় ভাইজানেরা, এই ওষুধগুলা গাভীর ক্ষেত্রে রেজাল্ট অত্যন্ত সন্তুষ্টজনক। বকনার ক্ষেত্রে কিছুটা ঝামেলা হয়। কিছুটা ঝামেলা কেন হয়? এই ওষুধগুলা ঝামেলা করে না, ঝামেলা মূলত বকনার জন্যই হয়। বকনার উপযুক্ত সময় হওয়ার পূর্বে যদি আপনি এই ওষুধগুলা খাওয়ান সেই ক্ষেত্রে হিটে নাও আসতে পারে। বকনা হিটে আসার উপযুক্ত সময় কোন সময়, বকনা হিটে আসার উপযুক্ত সময় কোনটা, এই বিষয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে অনুগ্রহপূর্বক ওইখানে দেখে নিতে পারেন। প্রিয় ভাইজানেরা, আশা করি এই ফর্মুলা অনুযায়ী আপনি যদি আপনার গরুকে ওষুধগুলা সেবন করান তাহলে আপনার গাভী এবং বকনা সঠিক টাইমে হিটে আসবে। অনেক ক্ষেত্রে হিটে আসে গরু, কিন্তু হিটে আসার পরে বীজ দিলে বীজ রাখে না, এটাও একটা মেজর সমস্যা। এই সমস্যার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই কিংবা আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, যদি আপনার গাভী এবং বকনাকে তিনবারের অধিক বীজ দিয়ে দিচ্ছেন কিন্তু বকনা এবং গাভী হিটে আসে নাই, সেই ক্ষেত্রে আপনারা হিটে আসার সময় বীজ দেওয়ার এক ঘন্টা পূর্বে ফার্টিলন একটা হরমোনাল ইনজেকশন আছে, এই হরমোনাল ইনজেকশনটা দিয়ে নিবেন এবং তার এক ঘন্টা পরে বীজ দিয়ে দিবেন। তাহলে আশা করি আপনার গাভীটা গর্ভধারণ করতে কিংবা আপনার বকনাটা গর্ভধারণ করতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের অনিবারের সাথে থাকবেন। এই ভিডিওটা অনুগ্রহপূর্বক শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য ভাই এই বিষয়টা দেখে উপকৃত হয়। আসসালামু আলাইকুম।